Hello guys, welcome to my channel. So guys, আমি আমার বাসার পাশে কয়েকটি সুপারি বাগান লাগাইছি, মানে সরি সুপারি গাছ লাগাইছি। তো আজকে আমি দেখাবো আমার এই রোপণ করা সুপারি গাছে কত সুন্দর সুপারি ধরছে, যা এই ভিডিওতে দেখানো হয়েছে। তো গাইস দেখতেই পাচ্ছেন এই ছোট্ট গাছটিতে কতগুলো সুপারি ধরছে। এগুলো এখনো এগুলো এখনো অনেক ছোট আছে, আর কয়েকদিন গেলে একদম পরিপূর্ণ হয়ে যাবে। দেন এগুলো আমরা খাইতে পারবো। তো গাইস, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই like, comment and subscribe must be করবেন। ধন্যবাদ সকলকে।